হানিফ সরকার লেখালেখি, গবেষণার পাশাপাশি ব্যক্তিগত জীবনে বিভিন্ন সংগঠনের সাথে যুক্ত ছিলেন, এখনও আছেন। তিনি দীর্ঘ পঁয়ত্রিশ বছর যাবৎ সপরিবারে গুলশানে বসবাস করছেন। আজ আমি তার কিছু লেখা আপনাদের সামনে তুলে ধরব। মহা ঔষধ, সকল রোগের মহা ঔষধ। বিশ্বনবীর খাদ্য অভ্যাসে মধু, জয়তন ফল, তেল, কালোজিরা, আজোয়া খেজুর, যবের ছাতু ও আটা এসব রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অদৃশ্য পাপ, পূর্ণ, প্রেম, ভালোবাসা, অনুভূতি, দুঃখ, সুখ, স্নেহ, মায়া, মহব্বত, ভাগ্য, বেদনা, আল্লাহর ও বিশ্বনবীর নির্দেশ, ইহাই ঈমান ধর্ম। সবার জীবনের দুইটি পথ থাকে, একটি আলোকিত আরেকটি অন্ধকার আচ্ছন্ন। নিজেই চলার পথ বেছে নিতে হবে। এটাই ইহকাল পরকালের ফল। আন্তর্জাতিক গণমাধ্যম, টুইটার, ফেসবুক, বাবা মা, ভাই বোন, জ্ঞানী গুণী, সারা বিশ্বের সবার প্রতিটা স্ট্যাটাস আন্তর্জাতিক মানসম্পন্ন হওয়া উচিত। ভুল তথ্য ধর্মীয় আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশ মহাপাপ। বুঝে শুনে ভেবে চিন্তা করে টুইটার ফেসবুকে স্ট্যাটাস দিন। জীবন, পার্থিব জীবন ক্ষণস্থায়ী। আমরা আন্তর্জাতিক প্লেনের ট্রানজিট প্যাসেঞ্জার মাত্র। নামাজ আদায় করুন, জাকাত আদায় করুন। অহংকার। বহু সময় সারা পৃথিবীতে মানুষ সীমা অতিক্রম করেছে, তারই ফলশ্রুতি আযাব। আল্লাহ ও প্রকৃতিকে উত্তম ঋণ দান করুন। মানুষের মৃত্যু হয় না, শুধুমাত্র সুরত বদল, পর্দা সরে যায় মাত্র। অন্তর মৃত্যুর পরে রুহু নামে পরিচিত হয়। রুহু আল্লাহর নিয়ন্ত্রণে রক্ষিত। আযাব। যখন কোনো বিপর্যয় আসে তখন বেশি বেশি তওবা ইস্তেগফার করুন, ধৈর্য সবুর করুন, আল্লাহকে ডাকুন, ঈমান আনুন, আল্লাহ ও কুরআনমুখী হন। জৈব কেমিক্যাল রাসায়নিক অস্ত্র যারা তৈরি করেছে তারাই বেশি আক্রান্ত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশেই মৃত্যু হয়।
মানুষের জীবনের কর্মে আযাব, মহামারী, দুর্যোগ নাজিল হয়। অদৃশ্য শক্তির মোকাবেলা আজও কোনো প্রযুক্তিই করতে পারেনি। আল্লাহর ইবাদত করুন, তিনিই সর্বশক্তিমান। আল্লাহ বলেন, আমি বালা মুসিবত, জানমালের ক্ষতি সাধন করে তোমাদেরকে পরীক্ষা করব। তোমরা ধৈর্য ধরে ইবাদত করো, নিশ্চয়ই আল্লাহ মাফ করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ।